দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। সারা দেশে এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু, চট্টগ্রামে অংশ নিতে পারেননি কয়েকজন দৃষ্টি প্রতিবন্ধী। সিলেটে থানা পরিদর্শনে গিয়ে লাল গালিচা দেখে খেপে গেলেন স্বরাষ্ট্র উপদেষ্টা, কাজে নজর দিতে নির্দেশনা। পাহাড়ের অন্যতম উৎসব বৈশাখী ঘিরে চলছে নানা প্রস্তুতি, শনিবার সবাই মাতবেন ফুল বিজু উদযাপনে। এবারে পুরো আয়োজন। দর্শক, অতীতের মতো এবারও দুই মাসের মধ্যে এসএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশের চেষ্টা করা হবে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার। প্রশ্নপত্র ফাঁস রোধে সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের কথা জানিয়েছেন এই উপদেষ্টা। এবার পূর্ণ সিলেবাস ও পূর্ণ নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। অংশ নিচ্ছেন দেশের উনিশ লাখ আটাশ হাজার একশো একাশি জন শিক্ষার্থী।
বাংলা প্রথম পত্র পরীক্ষার মধ্য দিয়ে শুরু হলো এ বছরের এসএসসি পরীক্ষা। সারা দেশে তিন হাজার সাতশো পনেরোটি কেন্দ্রে মোট উনিশ লাখ আঠাশ হাজার একশো একাশি জন শিক্ষার্থী এবার পরীক্ষায় অংশ নিয়েছেন। শিক্ষা জীবনের প্রথম পাবলিক পরীক্ষা এসএসসি। পরীক্ষা শুরুর ঘণ্টাধ্বনি পড়তেই শিক্ষার্থীদের কলম যেমন সচল, তেমনি কপালে চিন্তার ভাঁজ নিয়ে বাইরে তখন অপেক্ষায় হাজারো অভিভাবক।
প্রথম সন্তান, প্রথম পরীক্ষা, অনেক বেশি উৎকণ্ঠা।
সুস্থ মতো আসতে পারছে এবং সুষ্ঠু মতোই পরীক্ষা হলে ঢুকতে পারছে।
যতদূর পার্কিংটার ব্যাপারটাই আমাদের একটু বেশি কষ্ট দিয়েছে।
পরীক্ষা ভালো হবে এবং ভিতরে ম্যাজিস্ট্রেট গেছে, আমরা অত্যন্ত খুশি যে পরীক্ষা।
এদিকে মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয় পরিদর্শন করে শিক্ষা উপদেষ্টা গণমাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, পরীক্ষা শেষ হওয়ার দুই মাসের মধ্যে ফল প্রকাশের চেষ্টা করা হবে।
যেই সমস্ত সূত্র থেকে প্রশ্নপত্র ফাঁস অতীতে হয়েছে বলে জানা গেছে, আমরা চেষ্টা করেছি সেই সূত্রগুলো প্লাগ করা, যে সেখান থেকে যেন না হতে পারে। তো আশা করি আমরা সাকসেসফুল হব এবং আজকের আগে আমরা ওই ধরনের কোনো ঘটনা ঘটেনি এবং এক্ষেত্রে অবশ্যই একটা টপ প্রায়োরিটি এরিয়া হিসেবে আমরা এটাকে দেখেছি এবং কার্যকর একটা প্রয়োজনীয় ব্যবস্থা আমরা গ্রহণ করেছি।
সকাল দশটায় শুরু হওয়া এবারের পরীক্ষা শেষ হয় দুপুর একটায়। প্রথম দিনের পরীক্ষা নির্বিঘ্নে দিতে পেরে খুশি শিক্ষার্থীরা।
হ্যাঁ, পরীক্ষা অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আমি কোনো কিছুতে আটকাই নাই, সবগুলো অ্যান্সার করতে পারছি।
আলহামদুলিল্লাহ ভালো ছিল, খুবই সুন্দর প্রশ্ন ছিল।
কোয়েশ্চেনটা স্ট্যান্ডার্ড ছিল, পারা গেছে কোয়েশ্চেনের মানে।
কিন্তু এমসিকিউর যেই শব্দগুলো সেগুলো আমাদের বুঝতে একটু কষ্ট হয়েছে,
মানে এমসিকিউটা একটু উদ্ভট হয়েছে, মোটামুটি কঠিন।
এবছরের এসএসসি লিখিত পরীক্ষা শেষ হবে আগামী তেরোই মে।
পনেরো থেকে বাইশ মে পর্যন্ত চলবে ব্যবহারিক পরীক্ষা। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের সকল কেন্দ্রে এসএসসি ও সমমানের পরীক্ষা শান্তিপূর্ণভাবেই অনুষ্ঠিত হয়েছে। তবে প্রবেশপত্র না পাওয়ায় কক্সবাজারের উখিয়ার একটি স্কুলের তেরো জন শিক্ষার্থী পরীক্ষায় বসতে পারেননি। আর শ্রুতি লেখকের অনুমতি না মেলায় চট্টগ্রামে পরীক্ষা দিতে পারেননি কয়েকজন দৃষ্টি প্রতিবন্ধী।
চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অধীনে পাঁচটি জেলার এক হাজার একশো চৌষট্টিটি বিদ্যালয়ের এক লাখ চল্লিশ হাজার নয়শো সাতাশ জন শিক্ষার্থী এসএসসি ও সমমানের পরীক্ষায় অংশ নিচ্ছে। শিক্ষা বোর্ড সার্বিক ব্যবস্থা গ্রহণ করলেও বিপাকে পড়েন প্রতিবন্ধী পরীক্ষার্থীরা। চট্টগ্রামের বাংলাদেশ মহিলা সমিতি স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রে শ্রুতি লেখকের অনুমতি না দেয়ায় পরীক্ষা দিতে পারেনি দৃষ্টি প্রতিবন্ধীরা। কক্সবাজারের উখিয়ায় প্রবেশপত্র না পাওয়ায় পরীক্ষা দিতে পারেনি মরিচ্যা হলদিয়া পালং আদর্শ বিদ্যানিকেতনের এসএসসি পরীক্ষার্থীরা। পরীক্ষায় অংশ নিতে না পেরে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। যশোর শিক্ষা বোর্ডের অধীনে খুলনায় সকাল দশটার আগেই কেন্দ্রে পৌঁছান পরীক্ষার্থীরা। নির্বাহী ম্যাজিস্ট্রেটরা পরীক্ষা কেন্দ্র ঘুরে দেখেন।
পরীক্ষার প্রস্তুতি ভিতরে তারা কেমন করবে সেটা তো বলা যাচ্ছে না, তবে পরীক্ষা খুবই নির্বিঘ্নেই হচ্ছে দেখা যাচ্ছে।
অনেক গাড়ি আমরা এখানে আমরা সবাই আছি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব সুন্দর।
বরিশাল বিভাগের ছয়টি জেলার চুরাশি হাজার তিনশো তিন জন শিক্ষার্থী এবার পরীক্ষা দিচ্ছেন। সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে পরীক্ষা শেষ করতে নানা পদক্ষেপ গ্রহণ করেছে বরিশাল শিক্ষা বোর্ড।
বরিশাল ঝালকাঠির জন্য এগারোটা টিম, আর প্রতি জেলায় যে পাঁচটি জেলা থাকে তার জন্য পাঁচটা টিম, এই ষোলোটা টিম কাজ করবে। তারপর ডিসি এবার আবার প্রত্যেক মন্ত্রণালয় এবং মন্ত্রণালয় থেকে আলাদা প্রত্যেক বোর্ডের জন্য কমিটি করে দিয়েছে, হয়তো তারাও আসবে।
রাজশাহী শিক্ষা বোর্ডের অধীনে এবার পরীক্ষায় অংশ নিচ্ছেন এক লাখ একাশি হাজার নয়শো চার জন শিক্ষার্থী। নারায়ণগঞ্জের পাঁচটি উপজেলার তেত্রিশ হাজার একশো বিরাশি জন শিক্ষার্থী এবার পরীক্ষা দিচ্ছেন। দেশের সকল কেন্দ্রে পরীক্ষা চলাকালীন দুইশো গজের মধ্যে একশো চৌচল্লিশ ধারা জারি থাকছে। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
সিলেটে থানা পরিদর্শনে গিয়ে লাল গালিচা দেখে ক্ষোভ প্রকাশ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে সিলেটের এয়ারপোর্ট থানায় গেলে লাল গালিচা বেছানো দেখেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এটি দেখে বিরক্তি প্রকাশ করেছেন তিনি। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা লাল গালিচা সরিয়ে নেবার নির্দেশনাও দেন, সঙ্গে সঙ্গে সেটা সরিয়েও নেওয়া হয়। এক পর্যায়ে পুলিশ কমিশনার রেজাউল করিমকে উদ্দেশ্য করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, প্রোটোকল করতে করতে মূল কাজ করতেই ভুলে যাচ্ছে পুলিশ। এরপর বিমানবন্দর থানা পরিদর্শন করেন জাহাঙ্গীর আলম চৌধুরী। সেখানে কর্মরত পুলিশ সদস্যদের সঙ্গে কথা বলেছেন এই উপদেষ্টা। থানা পরিদর্শন শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের বলেন, পুলিশের কাছ থেকে অনেক প্রত্যাশা, কিন্তু তাদের থাকা খাওয়ায় অনেক বড় সমস্যা রয়ে গেছে। রমজানের সময় আইনশৃঙ্খলা পরিস্থিতির অনেক উন্নতি হয়েছে বলে দাবি করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
এবারে কেউ স্টিল চট্টগ্রাম সংবাদ। দেশে পার্বত্য অঞ্চলের অন্যতম বড় সাংস্কৃতিক উৎসব বৈশাখী ঘিরে চলছে নানা আয়োজনের প্রস্তুতি। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর ঐতিহ্যবাহী উৎসব ঘিরে পাহাড় এখন উৎসব মুখর। আগামী বারো এপ্রিল ভোরে চাকমা সম্প্রদায়ের তরুণ তরুণীরা দীঘিনালার দিবাখালে গিয়ে ফুল তুলে ফুল বীজ উদযাপন করবেন। এর মধ্য দিয়ে শুরু হবে বৈশাখীর মূল আনুষ্ঠানিকতা। পরদিন তেরো এপ্রিল অনুষ্ঠিত হবে মূল বিজু এবং চোদ্দ এপ্রিল উদযাপিত হবে পহেলা বৈশাখ। একই দিনে ত্রিপুরা সম্প্রদায়ের বৈশু এবং মারমা সম্প্রদায়ের ঐতিহ্যবাহী জলকেলি বা পানি খেলা অনুষ্ঠিত হবার কথা রয়েছে। দর্শক, বাড়তি তথ্য জানাতে চাই, রাঙ্গামাটি থেকে সহকর্মী মিশু দে যোগ দিয়েছেন। মিশু, যদি জানাতেন যে বৈশাখী ঘিরে প্রস্তুতি আপনি আসলে কেমন দেখছেন, বিশেষ করে ওই সময়টায় কি ধরনের খাবারের আয়োজন থাকে?
হ্যাঁ রুবায়েত, পার্বত্য অঞ্চলে বৈশাখী হচ্ছে সবচেয়ে বড় সামাজিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা ঘিরে পহেলা বৈশাখের দশ থেকে বারো দিন আগে এবং দশ থেকে বারো দিন পর পর্যন্ত অনুষ্ঠানের রেশ থেকে যায়। এই বছরও তার ব্যতিক্রম হয়নি। গত চার এপ্রিল থেকে মূলত রাঙামাটিতে যে বৈশাখের আনুষ্ঠানিকতা সেটি শুরু হয়। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউটের যে যৌথ উদ্যোগে একটি মেলার মাধ্যমে, যার পর থেকেই প্রতিদিনই রাঙামাটির কোনো না কোনো অঞ্চলে যে রাঙামাটির বারোটি জাতিগোষ্ঠী রয়েছে তাদের কোনো না কোনো উৎসব তারা পালন করে যাচ্ছেন। যার মধ্যে চাকমা সম্প্রদায় এই বর্ষবরণটিকে বিজু নামে, মারমা সম্প্রদায় সাংগ্রাই নামে, ত্রিপুরা সম্প্রদায় বৈসুক নামে এবং তঞ্চঙ্গা সম্প্রদায় বিশু নামে উৎসবটি পালন করে থাকে। এছাড়াও আর অন্য অন্য যে সকল জনগোষ্ঠী রয়েছে তারাও অন্য অন্য বিভিন্ন নামে মূলত এই পহেলা বৈশাখটিকে উদযাপন করে থাকে। এই বৈশাখ পহেলা বৈশাখ উপলক্ষে রাঙামাটিতে গতকালও আরেকটি মেলা, আরেকটি অনুষ্ঠান শুরু হয়েছে বৈশাখী উদযাপন পরিষদের পক্ষ থেকে। সেই যে তারা শোভাযাত্রার আয়োজন করেছে, সেই শোভাযাত্রায় আমরা দেখেছি যে নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীগুলো রয়েছে তাদের যে বাদ্যযন্ত্র থেকে শুরু করে তাদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি তারা তুলে ধরেছেন। বাহারি পোশাকে তারা সেজে অংশগ্রহণ করেছেন শোভাযাত্রায়। এছাড়াও প্রতিদিনই কোনো না কোনো জায়গায় খেলাধুলার আয়োজন রয়েছে। ডাঙ্গুলি থেকে শুরু করে বলি খেলা, এ ধরনের বিভিন্ন খেলার আয়োজন করে চলেছে। পাহাড়ি যে মূল আনুষ্ঠানিকতাটা বৈশাখীর, সে মূল আনুষ্ঠানিকতাটা শুরু হবে বারো এপ্রিল ফুল বিজুর মধ্য দিয়ে। কাপ্তাই হ্রদে কাপ্তাই হ্রদে ফুল ভাসানোর মধ্য দিয়ে মূল আনুষ্ঠানিকতা শুরু হবে এবং মূল চৈত্র সংক্রান্তির দিন যে বিভিন্ন ধরনের খাবার রয়েছে, প্রায় একশোর উপরে তরকারি দিয়ে একটি পাঁজন রান্না করা হবে। মূল বিজুতি।
রাঙ্গামাটি থেকে এই সহকর্মী যোগ দিয়েছিলেন, জানাচ্ছিলেন বিজু উৎসবের সবশেষ আপডেট। এবার পনেরো লাখ ত্রিশ হাজার ব্যক্তি এবং প্রতিষ্ঠান অনলাইনে রিটার্ন জমা দিয়েছেন। রিটার্ন জমা দেওয়া প্রক্রিয়া সহজ হওয়ায় মানুষের আগ্রহ বাড়ছে, এ তথ্য জানান জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান। চট্টগ্রামে আগ্রাবাদ ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের সম্মেলন কক্ষে দুপুরে প্রাক বাজেট আলোচনা অনুষ্ঠানে অংশ নেন তিনি। এ সময় এনবিআর এর চেয়ারম্যান বলেন, ভ্যাট এবং আয়করের অডিট সিলেকশনে কোনো ব্যক্তি জড়িত থাকবে না, এতে প্রতারণা অনেকটা কমে আসবে বলেও মনে করছেন তিনি।
স্থিতিশীল করা বর্তমান অন্তর্বর্তী সরকারের অন্যতম লক্ষ্য।
এই প্রথম আপনারা দেখবেন যে বাজেট যেরকম লাফিয়ে লাফিয়ে বাড়ে, এইবার কিন্তু সেই ঘটনাটা ঘটবে না এবং এটা যথেষ্ট রিজনেবল একটা বাজেট হবে, বাস্তবায়ন যাতে করা যায় সেটার জন্য বাজেট হবে। চিরুনি অভিযান করে আমরা প্রত্যেক ট্যাক্স পেয়ারকে যার ভ্যাট দেওয়ার কথা তাকে রেজিস্ট্রেশনে আনবো, যার ট্যাক্স দেওয়ার কথা তাকে রেজিস্ট্রেশন নিয়ে আসবো।
প্রচণ্ড খরায় পুড়ছে উত্তরের বরেন্দ্র অঞ্চল, ফলে ঝরে পড়ছে আমের মুকুল ও ছোট আম। নওগাঁয় এবছর আম বাগান বাড়লেও প্রচণ্ড খরার কারণে লোকসানের আশঙ্কা করছেন আম চাষিরা।
নওগাঁয় উৎপাদিত সুস্বাদু আম্রপালি আমের সুনাম রয়েছে দেশ বিদেশে। এখানকার বিভিন্ন জাতের আম রপ্তানি হয় ভারত, ইংল্যান্ড সহ বিভিন্ন দেশে। গত কয়েক সপ্তাহ যাবৎ নওগাঁর তাপমাত্রা ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস ওঠানামা করছে। এতে বিপর্যস্ত হয়ে পড়েছে স্বাভাবিক জীবনযাপন। আমের চাষের মৌসুমেও দীর্ঘদিন বৃষ্টি না হওয়ায় গুটি আমগুলো গাছ থেকে ঝরে পড়ছে। এর উপর চলমান মৃদু তাপদাহের কারণে আম চাষিরা গাছে পানি দিতে হিমশিম খাচ্ছেন। এই আবহাওয়া আরও বেশি কিছুদিন অব্যাহত থাকলে চলতি মৌসুমে ব্যাপকভাবে লোকসানের আশঙ্কা করছেন জেলার আম চাষিরা।
এবার আমের মুকুল বেশি আসছিল, কিন্তু খরা এবং বহুদিন থেকে বৃষ্টি না হওয়ার কারণে আমের প্রচন্ড পড়ে যাইতেছে।
বৃষ্টি বাদল কিচ্ছু নাই, গরম, প্রচণ্ড গরমের কারণে আম পড়ে যাচ্ছে।
প্রচণ্ড রোদ গরমের কারণে আম গাছ থেকে ঝরে যাচ্ছে। তো এইরকমভাবে আম যদি গাছ থেকে পড়ে যায়, আমরা তো লোকসানে পড়ে যাব।
আবহাওয়া অফিস বলছে, মৃদু তাপদাহ আরও কিছুদিন অব্যাহত থাকবে, তাই গাছে ও গাছের গোড়ায় বেশি বেশি পানি দেওয়ার পরামর্শ তাদের।
বর্তমান যে অবস্থা আছে চলছে আর কি, এটা আরো বেশ কয়েকদিন স্থায়ী হবে।
তাপমাত্রা আমাদের বাড়তে পারে এবং খরা অবস্থা বিরাজমান থাকতে পারে। এ কারণে আমরা কৃষকদেরকে গাছের গোড়ায় মাটিতে যথেষ্ট আর্দ্রতা ধরে রাখার জন্য পানি সেচ অথবা পানি সেচ সম্ভব না হলে পানি স্প্রে করা, সে সাথে গাছের গোড়ায় মালচিং করার পরামর্শ দিচ্ছি।
চলতি মৌসুমে নওগাঁ জেলার এগারোটি উপজেলায় ত্রিশ হাজার তিনশো হেক্টর জমিতে বিভিন্ন জাতের আম চাষ করা হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
ঢাকার ধামরাইয়ে একটি ওয়াশিং কারখানায় ডাকাতির ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় ডাকাতির কাজে ব্যবহৃত পিকআপ জব্দ করা হয়েছে। ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ জানিয়েছে, গত পাঁচ ফেব্রুয়ারি রাতে ধামরাইয়ের কেলিয়ায় মেন্স ওয়াশিং কারখানায় ডাকাতির ঘটনা ঘটে। ওই ঘটনায় কারখানা কর্তৃপক্ষ বাদী হয়ে অজ্ঞাত কয়েকজনকে আসামি করে মামলাও করেন। পরে গোয়েন্দা পুলিশের সাভার উপজেলার তেঁতুলঝোড়া এলাকার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে আন্তজেলা ডাকাত দলের সদস্য পাঁচজন সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় ডাকাতির কাজে ব্যবহৃত পিকআপটি জব্দ করে পুলিশ। অন্যদিকে পশ্চিম সুন্দরবনে অভিযান চালিয়ে ডাকাত করিম শরীফ বাহিনীর হাতে জিম্মি ছয় নারী সহ তেত্রিশ জেলেকে উদ্ধার করেছে কোস্টগার্ড। বুধবার বেলা এগারোটা থেকে সন্ধ্যা পর্যন্ত অভিযান চালিয়ে তাদের উদ্ধার করা হয়। উদ্ধারকৃতরা খুলনা জেলার কয়রা উপজেলার বিভিন্ন এলাকার বাসিন্দা। বৃহস্পতিবার সকাল দশটায় কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা জানিয়েছেন, সুন্দরবনের করকরি নদীর মাল্লাখালী এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে ডাকাত দল করিম শরীফ বাহিনীর হাতে অপহরণ হয়ে জিম্মি থাকা তেত্রিশ জন জেলেকে উদ্ধার করা হয়েছে। তবে ডাকাত দলের কাউকেই গ্রেপ্তার করা যায়নি। ভারত ট্রান্সশিপমেন্ট বাতিল করলেও দেশের রফতানি বাণিজ্যে কোনো সমস্যা হবে না বলে দাবি করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। সক্ষমতা বাড়াতে নিজস্ব ব্যবস্থাপনায় সংকট কাটাতে চেষ্টা করছে সরকার। সচিবালয়ে এক প্রতিক্রিয়ায় তিনি আরও বলেছেন, যুক্তরাষ্ট্রের শুল্ক স্থগিতাদেশ দেশের বাণিজ্যে স্থিতিশীলতা ফিরিয়ে আনবে।
ট্রান্সশিপমেন্ট সুবিধায় ভারতের বিমান, সমুদ্র ও স্থলবন্দর ব্যবহার করে তৃতীয় কোনো দেশে পণ্য রপ্তানি করত বাংলাদেশ। পেট্রাপোল ও বেনাপোল সীমান্ত হয়ে ভারতে প্রবেশ করায় খরচ কম হতো, সময়ও লাগত কম। দুই হাজার বিশ সালের উনত্রিশ জুন ট্রান্সশিপমেন্টের চুক্তি হয়েছিল উভয় দেশের মধ্যে। গত আট এপ্রিল ভারত এই ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করে। এরই মধ্যে বাতিলের এ আদেশ কার্যকর করেছে দেশটি। বুধবার বাংলাদেশের রপ্তানি পণ্যের চারটি ট্রাক ফেরত পাঠায় ভারতের পেট্রাপোল বন্দর কর্তৃপক্ষ। এমন পরিস্থিতিতে বৃহস্পতিবার সচিবালয়ে ট্রান্সশিপমেন্ট বাতিলের বিষয়টি জানতে চাওয়া হয় বাণিজ্য উপদেষ্টার কাছে। প্রশ্ন ছিল, প্রতিবেশী দেশটির হঠাৎ এমন সিদ্ধান্তে দেশের অর্থনীতিতে নেতিবাচক কোনো প্রভাব পড়বে কিনা।
ইনশাল্লাহ এটাতে কোনো সমস্যা আমরা বোধ করছি না। চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টন মতো মেটেরিয়াল বাই রোডে এখান থেকে ভারতের বিভিন্ন পোর্ট, বিশেষত দিল্লি, কলকাতা এবং ব্যাঙ্গালোর কিছু এই পোর্টের মাধ্যমে আমাদের রপ্তানি হতো। আমরা আশা করি যে এই মেটেরিয়ালটা আমরা নিজেরাই ক্যারি করার সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে আমাদের এই সমস্যা অতি দ্রুত সমাধান করব ইনশাআল্লাহ।
ভুটান, নেপাল,
ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে যেত, বেসিক্যালি ইউরোপিয়ান কান্ট্রি। ট্রান্সশিপমেন্ট তো রাস্তার যেটা যাচ্ছে সেখানে তো আমাদের কোনো সংকট তৈরি হয় না, শুধু এটা এয়ারপোর্ট রিলেটেড একটা সংকট তৈরি।
এয়ারপোর্ট, আচ্ছা, এয়ারপোর্ট এয়ারপোর্ট
ট্রান্সশিপমেন্ট বাতিলের বিষয়ে ভারতের কাছে কিছু জানতে চাওয়া হবে কিনা এমন প্রশ্নও ছিল সংবাদকর্মীদের।
নিচ্ছি না
ভারতের কাছে কি কোনো চিঠি দিবেন? ভারতের কাছে কি এটা নিয়ে আপনারা কোনো?
আমরা, এই মুহূর্তে বিবেচনা করছি না।
আরেক প্রশ্নের জবাবে তিনি জানান, তিন মাসের জন্য যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক স্থগিত আদেশ বাংলাদেশের অর্থনীতির জন্য ইতিবাচক।
আলহামদুলিল্লাহ, very good. I think this is going to create some kind of certainty.
G G.
আমাদের বাণিজ্যের মধ্যে কিছু একটা স্থিরতা দেখা দিবে। আমরা আমাদের কর্ম সমষ্টিগুলো নিয়ে কাজ করছি এবং সেগুলো নিয়ে সম্ভবত মানে যে সময় সম্ভব আমরা দ্রুত যুক্তরাষ্ট্রে নিজেরাও যাব এবং যে আমাদের অবস্থানগুলোকে তুলে ধরব।
যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি কিভাবে কমানো যায় তা উভয় দেশ আলোচনা করবে বলেও জানান বাণিজ্য উপদেষ্টা।
বাণিজ্য ঘাটতির কিভাবে সমন্বয় করা যায়, আমরা সেই পরিপ্রেক্ষিতেই কাজ করছি।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীর পূর্বাচলে প্লট অনিয়মের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার কন্যা সায়মা ওয়াজেদ পুতুল সহ আঠারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে সকালে Dhaka metro metropolitan senior special জজ আদালত এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। মামলায় বলা হয়, রাজনৈতিক বিবেচনায় সরকারের বিশেষ ক্ষমতা বলে শেখ হাসিনা নিজে এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা, বোনের ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি এবং মেয়ে আজমিনা সিদ্দিকের নামে পূর্বাচলে ছয়টি প্লট বরাদ্দ নেন। দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম থাকছে আরেকবার। সারা দেশে এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু, চট্টগ্রামে অংশ নিতে পারেননি কয়েকজন দৃষ্টি প্রতিবন্ধী। সিলেটে থানা পরিদর্শনে গিয়ে লাল গালিচা দেখে খেপে গেলেন স্বরাষ্ট্র উপদেষ্টা, কাজে নজর দিতে নির্দেশনা। পাহাড়ের অন্যতম উৎসব বৈশাখী ঘিরে চলছে নানা প্রস্তুতি, শনিবার সবাই মাতবেন ফুল বিজু উদযাপনে। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।